সালামু আলাইকুম। নগর জীবনে যখন আপনি ক্লান্ত শ্রান্ত, তখন কিন্তু এতটুকু ছায়ার আবেশ করে দিবে আমাদের এই গাছগুলো। আমি আজকে আপনাদের সামনে গাছ বিক্রি করতে আসিনি, গল্প করতে আসছি। তো এই যে এই গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু সবগুলো জিও ব্যাগ সেট এবং দুই বছরের গাছ। এই চারা গাছগুলা আপনারা বলেন যে দাম বেশি, কেন দাম বেশি হয়? এই যে একটা জিও ব্যাগ, এটা আমাদেরকে কিন্তু কিনতে হয়েছে। একটা জিও ব্যাগ আপনারা জানেন দাম কত, একটা সাইজের এক রকম দাম। আমরা যখন এই গাছগুলা টবে রাখি, টবে যখন রাখি তখন একটা সম্পূর্ণ বেডে থাকে। তো বেডের গাছের যে পরিচর্যা করতে যে সময়টুকু লাগে, একটা জিও ব্যাগে যখন উঠানো হয় তখন কিন্তু একে আলাদাভাবে পরিচর্যা করতে হয়। আমরা যদি একটা লেবার কস্ট হিসাব করি, সে সারাদিনে সর্বোচ্চ হলে আট ঘন্টা কাজ করে, তার লেবার বিল সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা। আমরা এই গাছগুলা দুই বছর ধরে, আড়াই বছর ধরে মানে পালন করছি। তো আপনি যদি হিসাব করেন, আপনি আপনার নিজের বাড়িতে যদি দুই একটা গাছ থাকে সেইখান থেকে হিসাব করেন যে আপনার ওই একটা গাছে প্রতিদিন কতটুকু সময় দেওয়া লাগে। তো আমরা অতটুকু না দিলাম, যেহেতু আমাদের বেশি আছে, তো আমরা গড়ে পাঁচ মিনিট করে একটা গাছে সময় দিলাম, যে একটা লেবারের পাঁচ মিনিট করে সময় লাগছে প্রতিদিন একটা গাছের জন্য। তো আমরা দুই বছর ধরে যদি এই পাঁচ মিনিট করে হিসাব করি, তাহলে লেবার বিল কত আসে? গাছের দাম তো আলাদা থাকলো, আমার জিও ব্যাগের দাম আলাদা থাকলো, আমার গাছে যে যেগুলো সার শিংকুচি দেওয়া হয়েছে, তারপরে ইউরিয়া দেওয়া হয়েছে, ডিএপি দেওয়া হয়েছে, এগুলোর দাম আলাদা থাকলো, কীটনাশকের দাম আলাদা থাকলো। আমি শুধু লেবার কস্টের হিসাবটা করি। আপনি লেবার কস্টের হিসাবটা করেন, এই আড়াই বছরে বা দুই বছরে কত টাকা লেবার কস্ট আসছে প্রতিদিন পাঁচ মিনিট করে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আবার এদিকে পানি দিতেও কিন্তু কারেন্ট বিল আছে। তারপরে এই যে এই জমিটাতে রাখা হয়েছে, এই জমিটার কিন্তু একটা মানে হচ্ছে বাৎসরিক চার্জ আছে, এই জমিটাতেও কিন্তু বাৎসরিক দিতে হয়। তো সব মিলাই আমাদের কিন্তু এই জিও ব্যাগের দাম নির্ধারণ হয়। আপনার টবের চারার থেকে জিও ব্যাগের দাম কি জন্য বেশি হয়, এটা ক্লিয়ার করার জন্য জাস্ট এই ভিডিওতে আসা। তো আমাদের কাছ থেকে চারা গাছ নিতে হলে আপনি ন্যায্য দামটা পাবেন। আর সবচেয়ে বড় বিষয় যেটা, আমরা আপনাকে সঠিক জাতের গাছটা প্রোভাইড করব। আর আরেকটা যেটা বিষয়, সেটা আপনি ভিডিও কলে প্রত্যেকটা গাছ দেখে নিতে পারবেন যে আপনাকে আসলে কোন গাছটা দেওয়া হচ্ছে। আপনি যেটা পছন্দ করবেন আমরা সেটাই দিব। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনাদের বিশ্বাস অর্জনের কাজ করছি, আপনাদের ভালোবাসা অর্জনের কাজ করছি, আর দুটো পয়সা অর্জনের জন্য কাজ করছি। তো সব মিলাই আমাদের জিও ব্যাগ সেট আপের মোটামুটি এখন ভালো কালেকশন আছে। তো আপনারা যারা বিশেষ করে বর্ষার শুরুর দিকে গাছ কেনার চিন্তা ভাবনা করেন, তো জিও ব্যাগ সেট আপ আসলে সারা বছর লাগানো যায়। প্রত্যেকটা গাছই, যে টবের গাছগুলো আছে এগুলো সারা বছরই লাগানো যায়। আমরা অনেকেই আগের মান্ধাতার আমলের যে বিষয়গুলো ছিল যে গাছ মাটিতে থাকতো, সেখান থেকে টব কেটে তুলে নেওয়া হতো, তুলে নেওয়ার পরে সেটা লাগানো হতো, সেক্ষেত্রে শিকড় কেটে যেত বা হচ্ছে গাছের গোড়া অনেক সময় নড়ে যেত। তো যার কারণে বর্ষার সময় না লাগালে গাছ কিন্তু বাঁচতো না।
এখন সবগুলোই তো রেডি আছে। আমার হচ্ছে টবের চারাগুলোও রেডি আছে, শিকড়গুলো বাইরে যাচ্ছে না, এক কথায় ভাসমান চারা। আর জিও ব্যাগের গুলো তো জিও ব্যাগে আছে, এর তো কোনো কোনো কিছুই করা লাগছে না। তো সেক্ষেত্রে আপনারা সারা বছরই এই গাছগুলো সংগ্রহ করতে পারেন এবং সারা বছরই আপনার বাড়ির ছাদের ছায়ার একটা সংকলন করতে পারেন। আপনারা যারা এই চারা গাছগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজে ইনবক্স করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেটাতে ফোন দিয়ে আমাদের গাছগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। আর সবচেয়ে বড় বিষয় যেটা বারবার বলি, আমরা ভিডিও কলে চারা গাছ দেখিয়ে বিক্রি করি, আমাদের এখানে কোনো প্রকার হেরফের হওয়ার কোনো চান্স নাই। আমাদের জন্য দোয়া করবেন আর আমাদেরকে একটু বিশ্বাস করে দেখেন। আমরা যদি আপনার বিশ্বাসের আস্থা না রাখতে পারি, তারপরে আপনি হচ্ছে আমাদের নামে যা কিছু তাই করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।